আমি আজকে যে রেসিপিটি করে দেখাবো সেটি হচ্ছে কলার মোচা বা কলার ফুল। আমাদের গ্রামে সবাই এটাকে কলার মোচা বলে থাকে, তবে অনেকে আবার এটাকে কলার ফুল বলে। যে যে নামে চিনুক না কেন, আমি আজকে যেটি করে দেখাবো সেটা হলো কলার মোচার ভাজি। আমি এখানে দুটি কলার মোচা ভালোভাবে বেছে কেটে নিয়েছি। এরপর ফুটন্ত গরম পানিতে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট পর একটি ছিদ্রযুক্ত ডালার সাহায্যে মোচার পানি ঝরিয়ে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। যতটা সম্ভব পানি ঝরিয়ে নিতে হবে। এবার ফ্রাই প্যানে তেল গরম দিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নরম হয়ে এলে এর ভেতর দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। এরপর আট থেকে দশটি কাঁচামরিচ ছোট করে কেটে দিয়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এর ভেতর দিয়ে দেব ধুয়ে রাখা কলার মোচা। এরপর দিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়া। এবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর ফিরে এলাম, দেখেন প্রায় সেদ্ধ হয়ে গেছে কলার মোচা। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে যেটুকু পানি আছে সেটা শুকিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর এবং সুস্বাদু কলার মোচা ভাজি। আমার খুব ভালো লাগে। আপনাদের মধ্যে কার কার এটা ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।